30,000 জোড়া, 1,30,000। দর্শক এই যে জোড়াটা নিয়ে গেল, পার পিস 65,000 করে, 1,30,000 জোড়া। 562,500। দর্শক ক্রস বিডের। দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী। আসসালামু আলাইকুম ভাইজানরা, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 110।
1,10,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 85-90 এরকম দাম বলতেছে।
85-90। আজকের বাজার কেমন?
আজকে বাজার ভালো না ভাই,
বাজার খারাপ। দর্শক দেখেন সুন্দর একটা ষাঁড় গরু। অ্যালার্জি হয়েছিল নাকি এর গায়ে? না ল্যাম্পি হয়েছিল।
না এটি লেম্পি আছে।
দর্শক 85,000 90,000 দাম দিচ্ছে, 1,10,000 চাওয়া দাম। দর্শক রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এতে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? 75,000। দর্শক ক্রস বিডের ষাঁড় গরু। বয়স কেমন হবে? 1 বছরের আশেপাশে না? কাস্টমার কি বলে?
65 66।
65-66। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, 65-66 দাম দিচ্ছে, 75,000 চাওয়া দাম। ভাইয়ের কাছে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই চা 75
75,000। আজকে কয়টা নিয়ে আসছেন?
দিয়েছিলেন 12টা।
বিক্রি হয়ে গেছে 9টা,
না ভাই না, 5টা আছে এখন।
5টা আছে। কাস্টমার কি বলে?
60 62।
60-62। দর্শক 60-62 দাম দিছে, 75,000 চাওয়া দাম।
ভাই।
75,000 চাচ্ছে, 60-62 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস। দেখা দেখি চলতেছে মোটামুটি।
প্রচুর ষাঁড় গরু আমদানি হয় দর্শক। হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কিনা প্রায় শেষের দিকে, একেবারে শেষের দিকে বেচা কেনা। যে এগুলা ক্রস ব্রিডের। চলতিছে না কেন? চলতিছে না কেন?
একবারে 5টা গরু আনছে, 5টা গরু পড়ে আছে, একটা গরু বেচে
5টা করেই আছে। এগুলা কি কি দাম বলে না কেন?
দাম করে না, এখন বলে দাম বেশি।
দাম বেশি।
আমরা যে দাম চাই তার কাছে বেশি হওয়া যায়।
দর্শক এই যে
বেচতে গেলে দাম বেশি হওয়া যায়, কম হয়, আর কিনতে গেলে বেশি হওয়া যায়।
ষাঁড় গরুগুলা দেখি চাচার কাছে দেখতেছি কেমন দাম চাই। দেখি নাম্বারটা দেবো ওনার। উনি বলে গরু বিক্রি করতে পারতেছে না। আলুর দামে দিচ্ছেন নাকি
আলুর দামও তো নেয় না,
না পেঁয়াজের দাম? এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 82।
82,000। তাহলে আলুর দাম কেমনে হলো?
আলুর দাম হয় না তো 50, 55, 60।
50, 55, 60। আর এটা এটা
ওটাও তাই
জোড়া 50, 55, 60 হাজার। দর্শক এই যে এ বেচা কিনা রেট বলেন, নাম্বারটা দিব আপনার।
বেচা কিনা এলে 75 করে।
75 করে জোড়া, 1 লাখ, 1.5 লাখ জোড়া, 1.5 লাখ। এই জোড়া কত? এই জোড়া দর্শক এই যে চাচা যে জোড়া নিয়ে আসছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার মুখ তোমার
দর্শক ওনার ফোন নাম্বার বলতে পারে না।
নাম্বার দাও।
এই যে দুই জোড়া দুইটা 1.5 লাখ হলে 60,000 করে দাম বলে। এই যে এখানে এখানে একটা দেখেন, এই যে ফ্রিজিয়ান জাতের, এই যে এটার দামটা জানার চেষ্টা করি। এই পাশে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে, দেশি শাহিওয়াল প্রচুর আমদানি হয়, প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। এই যে এখান থেকে এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। Friesian cross. আসসালামু আলাইকুম, এটা দাম কত চাচ্ছেন ষাঁড়টার? দাম কত চাচ্ছেন?
60,000।
60,000। কাস্টমার কি বলে?
50 বললে 55, আবার কমও বলে।
50 ভেঙেও বলে। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে না? 50-55। দর্শক
তোর চাষির যে কটাকে
আরো দু একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেব। এই যে ভাইয়ের কাছে এই যে 5টা ষাঁড় গরু দেখতেছি। এই যে এখানে একটা শাহিওয়াল দেখতেছি, শাহিওয়াল। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 60।
60,000। কত দাম দেয়?
দাম কয় 48, 50।
48-50। 5টা আছে এখনো না? কয়টা নিয়ে আসছিলেন?
25 টাকা করে বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এই যে ভাইরা 20-25 টাকা করে নিয়ে আসে, বেচা কেনা হয়ে গেছে। এই যে 5টা আছে। আর ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এবার এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরুর তথ্য দিই আপনাদের। এ পাশে দেশি শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমদানি হয়। এই যে এ পাশে কাদা হয়ে গেছে দর্শক। এই পাশে প্রচুর ষাঁড় গরু আছে।
খবর ভাইয়া
আরে ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম। বড় ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
12টো দুটো খালি বেচা।
দুটা বিক্রি হচ্ছে। এই যে দর্শক, এটা দেখি ওনার নাম্বারটা দেবো। দেশি জাতের ষাঁড় গরু যদি কিনতে চান, এই যে কম দামে ষাঁড় গরু এগুলা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা 55 ভাই। 55।
55,000। কাস্টমার কি বলে?
42।
42 কয় ভাই?
42,000। এটা কত চাচ্ছেন?
এটা সব 55 ভাই।
55। এটা কত হলে বেচা কেনা হবে?
এটা বেচা কেনা একদম একদম 46.5।
একদম 46,000, 46.5। এটা কত হলে হবে?
এই তো একদম তা 52, একদম 42.5।
আসেন আসেন কাকা, লেন
42.5। দর্শক, 42,500। এই যে দেশি জাতের ষাঁড় গরু এগুলা মোটামুটি, এগুলোর বয়স কেমন হবে?
এক বছর করে হবে,
1 বছর করে। দর্শক, এগুলা খুব একটা বয়স 1 বছরের আশেপাশে হবে। দেশ একবারে দেশি, পিওর দেশি।
এক বছর 8 মাস বয়স।
এটা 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 কত চাচ্ছেন?
এটা সব 56, বেচা একদম 47.5।
56। বেচা কেনা বলেন? 47.5। দর্শক, এই যে 47,500 হলে বেচা কেনা হবে, দেশি জাতের বাচ্চা। এটার দাম বলে দেন।
এটা 52। বেচা 52 ভাই।
52। দর্শক, 52,000 হলে বেচা কেনা হবে।
বেচা একদম 48।
হ্যাঁ, একদম 47। দর্শক, 47,000 হলে বেচা কেনা হবে, দেশি জাতের বাচ্চা। এই যে, এই যে ফোন নাম্বারটা বলে দেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ভালো বাচ্চা ভাই। Phone number 01734 10 71 16 16।
01734 10 71 16। এ নাম্বারে যোগাযোগ করলে পাবে তো আপনাকে, না? আপনার নাম?
নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এ ধরনের দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে। এ ধরনের ষাঁড় গরু সবসময় থাকে তো না?
শনিবার মঙ্গলবার আমার পাবেনি না।
এখানে পাবে দর্শক, শনিবার মঙ্গলবার পাবেন। এই যে চান্দাইকোনা হাটে দেশি জাতের ষাঁড় গরু কিনতে চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এই যে এই পাশে মোটামুটি প্রচুর আছে আমদানি। এই যে কাদা হয়ে গেছে দর্শক। আমি এই যে এই পাশে মোটামুটি অনেক ষাঁড় গরু আছে ফ্রিজিয়ান জাতের, কাদা হয়ে গেছে, আজকে আর দেখাবো না আপনাদের, এর মধ্যে আমি যাব না, থাক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।